এবার দেখেন মাছ রান্নাটা কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর। কাতলা মাছের পাতলা ঝোল রান্না করার জন্য এখানে আমি কাতলা মাছের 5 পিস নিয়েছি, আর মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পিসগুলো দেখেন আমি এরকম সাইজ করে করে নিয়েছি, আপনারা চাইলে পাতলাও করে নিতে পারেন, আমি একটু মোটা করেই কেটে নিয়েছি। প্রথমে মাছটাকে ম্যারিনেট করে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি লবণ, এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো, এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছে আমি লবণ আর হলুদটা ভালো করে মেখে নিয়েছি, এটা সাইডে রাখবো। আর এখানে একটু মশলা নিয়েছি, সেটা বেটে নেবো। আর মশলার মধ্যে কি কি নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আছে আদা, রসুন, গোটা জিরে, আর এটা হচ্ছে শুকনো লঙ্কা। মিক্সির জারে দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি 100 মতন তেল দিয়ে দিলাম। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। আর এখানে আমি মশলাটাকেও ভালো করে বেটে নিয়েছি। আর এই হচ্ছে সেই বড়ি যেগুলো আপনাদের আমি বানানো দেখিয়েছিলাম, চাল কুমড়ো বড়ি, সেইটা। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। অনেকে আপনারা কমেন্ট করছিলেন যে বড়িটা রান্না করে দেখাতে, তার জন্য আজকে আপনাদের আমি রান্না করে দেখাচ্ছি। আর প্রথমে আমি একটু তেল বেশি করে দিয়ে দিচ্ছি, এই তেলে আমি সব কিছু করব, আর তেল দেবো না এখানে। বড়িগুলো ভাজছি আর বড়ি থেকে খুব সুন্দর সেন্ট উঠছে। বড়ি ভাজতে খুব বেশি টাইম লাগে না, বড়িগুলো ভাজা হয়ে গেছে। এই যে দেখেন এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। বড়ি তো সব সময়তে ভালো লাগে, কিন্তু শীতের সময়তে কি বলবো, শীতের সময়তে বেশি ভালো লাগে। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব।
মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। এখানে আমি কিছু আলু নিয়েছি, আর আলুগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকেও ভেজে নেব। আলুতে আমি অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। ভাজতে ভাজতে আলুটাকে 70% মতন সেদ্ধ করে নিতে হবে। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, এটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা খুব ভালো করে কষে নিব। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকে আমি কিছুক্ষণ কষে নিব। টমেটো পেস্টটাকেও ভালো করে কষে নিয়েছি। এবার যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মশলা বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো। দিয়ে আবার আমি কিছুক্ষণ ভালো করে মশলাটাকে কষে নিব। মশলাটাকে আমি ভালো করে কষে নিয়েছি। এবার আলু আর বড়িটা দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে একটুখানি নিয়ে নিচ্ছি আলু আর বড়িটাকে। একটুখানি যদি এইভাবে আলু আর বড়িটাকে নিয়ে নেওয়া হয় তাহলে তেল মশলাটা ভালো ঢুকে, খেতেও ভালো হয়। নাড়া হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দিচ্ছি।
এবার আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে প্রথমে বড়ি আর আলুটাকে একটুখানি সেদ্ধ করে নেব। আলু আর বড়িটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে আর একটুখানি ফুটিয়ে নিচ্ছি, তাহলে পরে হয়ে যাবে এটা। মাছটা রান্না হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে এবার আমি নামিয়ে নিচ্ছি। ভাত নিয়ে চলে এসেছি, এবার মাছ রান্না দিয়ে ভাত খাবো। মাছ রান্নার কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এবার দেখেন মাছ রান্নাটা কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর। আর যে আলুগুলো দেখেন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর বড়িটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে।